এই তো সোহেল ফোন দিছে, এখন ফোন ধরে কি বলবো? আচ্ছা ধরি তো আগে, তারপর বোঝা যাবে।
হ্যালো, কেমন আছো?
হ্যালো, এই তো আছি, তুমি ভালো আছো?
হ্যাঁ, আমিও ভালো আছি। খাওয়া দাওয়া করছো?
না গো, এখনো খাইনি, তুমি খাইছো?
হ্যাঁ, আমি তো খাওয়া দাওয়া করছি। কি বলো, অনেক বেলা হয়ে গেছে, এখনো খাওয়া দাওয়া করোনি?
শোনো না, আসলে আমি তোমাকেই ফোন দিতে যাচ্ছিলাম, একটা কথা বলার আছে।
কেন, বাড়িতে কি কোনো কিছু হয়েছে?
হ্যাঁ জানো তো, কাল রাত থেকে না আম্মাকে খুঁজে পাওয়া যাচ্ছে না।
কি বলো, তাহলে আমার আম্মা কোথায় গেছে?
আমি তো সেটাই ভাবতেছি। কালকে আম্মা বললো যে বৌমা আমি একটু আসতেছি, তারপর ওই যে গেছে, এখন পর্যন্ত আম্মার ফেরার কোনো খোঁজ নাই।
আশপাশে কি কোনো খোঁজ নিছো?
আরে আশেপাশে তো কয়েকজন থেকে শুনছি, কেউ তো কিছু বলতে পারতেছে না। এই চিন্তা ভাবনা না আমার খাওয়া দাওয়া টোটালি বন্ধ হয়ে গেছে। সোহেল, আমি বুঝতেছি না আমি এখন কি করব।
এ, তুমি কোনো চিন্তা করো না, মা তো মাঝে মধ্যেই ওই সোনিয়াদের বাসায় যায়, আহ, তুমি একটু ওদের বাড়িতে খোঁজ নাও।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি এক কাজ করি, আমি এখনই যাই, আমি যাই খোঁজ নিয়ে আসি দেখি মা ওই বাড়িতে গেছে কিনা।
আচ্ছা, কি হয় না হয় আমাকে কিন্তু জানিও।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে এখন রাখি, আগে আমি যাই দেখি যে ওখানে আম্মা আছে কিনা, তারপর জানাবো। হ্যাঁ আচ্ছা, আল্লাহ হাফিজ।
ওকে, আল্লাহ হাফেজ।
যাই তাড়াতাড়ি একটু চাচারের বাড়িতে যাই, ওখানে দেখি আম্মা আছে কিনা।
সোনিয়া, সোনিয়া, মারে এদিকে আয় তো, আমার খুব পানি পিপাসা লাগছে, আমাকে এক গ্লাস পানি খাওয়া।
হ্যাঁ বাবা। আচ্ছা বাবা, তুমি এখানে দাঁড়াও, আমি তোমার জন্য ঠান্ডা পানি আনতেছি।
যা, খুব তাড়াতাড়ি নিয়ে আসবি, আমার হাইকেও লেগে গেছে হাইটে আসতে।
এই নাও বাবা ঠান্ডা পানি।
দে তাড়াতাড়ি দে। আলহামদুলিল্লাহ।
কাকা, ও কাকা, বলতেছিলাম কি আপনাদের বাড়ি থেকে আম্মা আসছে?
আল্লাহ। কি রে মা, কি কো না তো। কি রে মা, তো চাচি কি আসছিল?
কই বাবা, না তো আমাদের বাড়িতে আসে নাই।
আপনাদের বাড়িতেও আসে নাই, তাহলে আম্মা কোথায় গেল?
কি ব্যাপার, কি হয়েছে তোমার শাশুড়ি, কি হয়েছে?
জানেন তো চাচা, কালকে রাত থেকে না আম্মাকে খুঁজে পাচ্ছি না। আমি ভাবছিলাম হয়তো আপনাদের বাড়িতে আসছে, আপনি বলতেছেন এখানেও আসেনি। তাহলে আম্মা কোথায় গেল, এখন কোথায় খুঁজবো?
তুমি এটা কি বলো, সে মেয়ে মানুষ, তাছাড়া আজ দুই দিন নাই, এ কথা তুমি আগে বলবে না?
আরে আমি তো বাড়ির আশেপাশে খুঁজছিলাম, আপনার ছেলের সাথে কথা হয়েছে, আপনার ছেলেই বললো যে আম্মা তো বেশিরভাগ সোনিয়ারের বাড়িতে যায়, ওখানে যে একটু খোঁজ নাও। তাই ভাবলাম হয়তো আপনার বাড়িতে আইছে, কিন্তু এখানে তো শুনতেছি এখানেও আসেনি। এখন আমি কোথায় যাবো চাচা, কি করব?
এ তো সর্বনাশী কথা, কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। এ চলো তো আবার ভালো করে খুঁজে দেখি।
হ চাচা চলেন, আমরা সবাই মিলে খুঁজে দেখি, হয়তো আমাকে কোথাও না কোথাও খুঁজে পাওয়া যাবে।
মারে জগ গিলাস রাখ, চল। আরে রাখ।
ঠিক আছে বাবা, তাড়াতাড়ি চলো চাচা। আচ্ছা জান, আমার পাশে বসে তোমার কেমন লাগতেছে?
অনেক ভালো লাগতেছে তোমার। হ্যাঁ, তোমার কেমন লাগতেছে
সত্যি আমার কি মনে হচ্ছে জানো?
বলো?
মনে হচ্ছে আমার পুরো পৃথিবীটাই আমার কাছে।
হ্যাঁ,
এই দেখো, এই সময় আমার ফোন। এই শোনো, আমার বর ফোন দিছে, একদম কথা বলবো না।
কে ফোন দিল? আচ্ছা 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 আচ্ছা।
হ্যাঁ হ্যালো, হ্যাঁ বলো। না না, আমার কোনো খোঁজ এখনো পাইনি। হ্যাঁ হ্যাঁ, থানায় জিডি করছি তো। হ্যাঁ পুলিশ বলছে যে আমরা খোঁজ লাগাইছি, দুই একদিনের মধ্যে আম্মাকে নাকি খুঁজে পাওয়া যাবে। এই শোনো না, তুমি আর মন খারাপ করো না। তুমি জানো তো, তুমি এরকম মন খারাপ করে থাকলে আমার কি ভালো লাগে? না আমি এখনো খাইনি, বাড়িতে তো আম্মা নেই, একা একা খেয়ে বাড়িতে ভালো লাগছে বলো? আমার চিন্তায় আমার খাওয়া দাওয়া সব বন্ধ। আচ্ছা ঠিক আছে, আমি খেয়ে নিব, তুমিও খেয়ে নিও। হ্যাঁ আচ্ছা শোনা রাখি। আচ্ছা শোনা রাখি।
হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর।
অভিনয়টা কেমন করলাম? সত্যি?
হ্যাঁ, তোমাকে অনেক অনেক ধন্যবাদ।
হ্যাঁ শোনো না, আমি বলছি কি, এবার বাইরে বসে থাকবা?
বলো। না, রুমে চলো।
সত্যি?
হ্যাঁ চলো।
তবে হ্যাঁ, আজকে কিন্তু তুমি থাকবা, আজকে আর কোনো কাজ আছে তারা আছে এগুলা বলা চলবে না।
আচ্ছা আচ্ছা, চলো, থাকবো আজকে, চলো।
আচ্ছা ঠিক আছে শোনা, তাহলে চলো।
আচ্ছা আচ্ছা, চলো ওঠো।
ও ফোনটা নিয়ে নি।
আচ্ছা চলো।
আরে গেটটা আটকে দিয়ে যায়, দাঁড়াও।
আচ্ছা আসো।
সূচনা, সূচনা,
সোহেল, সোহেল, জানো তো সোহেল, এই এখনো না আম্মার কোনো খবর পাওয়া যায়নি।
আমি একটা জিনিস বুঝতে পারতেছি না, আমার মা বাড়ি ছেড়ে কোথায় গেছে, আর তুমি এত খোঁজাখুঁজি করছো তবু আমার মাকে খুঁজে পাচ্ছ না। আমার মা বাড়ি ছেড়ে কোথায় গেল?
সেটাই তো ভাবতেছি সোহেল, সুস্থ মানুষ হঠাৎ করে ওই যে বাইরে গেল আর ফিরলো না। জানো তো সোহেল, আজকে যদি মা এই বাড়িতে থাকতো তোমাকে আশা দেখলে মা কত খুশি হইতো, কিন্তু এই বাড়িতে দেখো মাই নাই, বাড়িটা কেমন কা কা করতেছে।
তুমি জানো, তুমি যখন আমাকে ফোন করে বললা আমার মাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, আমি আর কোনো কাজ করতে পারি নাই। যে কাজ করতে গেছি সেই কাজ করতে পারি নাই, রাত্রে ঘুমাইতে পারি নাই। আমার বসকে অনেক রিকোয়েস্ট করে আমি দুই মাসে ছুটি নিয়েছি, যেভাবে হোক আমার মাকে খুঁজে বের করতেই হবে।
ঠিকই বলছো সোহেল, তুমি আইছো খুব ভালো করছো। আমি তো একা খুঁজে পাচ্ছিলাম না, এবার দেখো তুমি আসার পর খুঁজে যদি মাকে পাওয়া যায়। আর সত্যিই তো কারো মা হারায় গেলে কি আর হাতে কাজ ওঠে বলো? সোহেল চলো ভিতরে চলো, তুমি একটু ফ্রেশ হয়ে তারপর আমরা দুজন মিলে খুঁজতে যাবো তোমার মাকে।
আমি তো ভিতরে যাব, আমার তো ভিতরে গেলেই মায়ের কথা মনে হবে। আমার মা কোথায়? আমার মাকে ছাড়া এই বাড়িতে আমি কেমন করে থাকবো বলো?
তাহলে বুঝো এই কয়টা দিন আমি কিভাবে এই বাড়িতে একা একা কাটিয়েছি। যাই হোক শোন, চলো চলো তো। সোহেল, সোহেল তুমি এখানে মন খারাপ করে বসে আছো কেন?
কি করব বলো, মাকে খোঁজার জন্য ওই দূর probas থেকে চলে আসলাম, কিন্তু এত চেষ্টা করেও মাকে তো আর খুঁজে পাইলাম না।
দেখো তুমি যদি সবসময় এভাবে মন খারাপ করে বসে থাকো আমার কি ভালো লাগে?
কি করব বলো, আমার কোনো কিছু ভালো লাগতেছে না। আমি খাইতে পারছি না, ঘুমাতে পারছি না। এ বাড়িতে থাকলে শুধু মায়ের কথা মনে পড়ছে। আমি কি করব বলো?
আমি সব বুঝতে পারি, মা তো চাইলে কি আর এত তাড়াতাড়ি তুমি মাকে ভুলতে পারবা? জানো তো যখন আমি মায়ের কথা ভাবি আমার বুকের মধ্যে কেমন হু করে ওঠে। এত সুন্দর মনের একটা মানুষ কোথায় যেভাবে হারিয়ে গেল।
জানি না সে কোথায় আছে, বেঁচে আছে কি মারা গেছে তাও আমি জানি না।
ঠিকই ভূত ভূত চল ভূত ভূত।
আমি এখানেই আছি।
মা,
কি বলতেছো তুমি? হ্যাঁ মা মানে? আরে উনি তোমার মা নয়।
উনি একজন জ্যান্ত মানুষ, উনি আমার মা নয় তো কে?
আরে উনি তোমার মা কিভাবে হয়? হ্যাঁ তোমার মাকে আমি নিজ হাতে মেরে ফেলছি, তারপর নিজের জঙ্গলে ফেলে রেখে আসছি, তাহলে কিভাবে হয়? নিচে আত্মা।
কি?
হ্যাঁ ইয়ে
তুই আমার মাকে নিজের হাতে খুন করছিস আর তাকে জঙ্গলে ফেলে দিছিস?
আরে না, আসলে আমি ভূত দেখে কি না কি বলে ফেলছি। আমি বলতে চাইছি তোমার মাকে এত খুঁজলাম পেলাম না, তাহলে তোমার মা কোত্থেকে আসবে?
ও যা বলছে সত্যি বলছে, ও আমাকে মেরে জঙ্গলের মধ্যে ফেলে রেখে আসছিল।
হ্যাঁ বাবা, সূচনা যা বলছে সত্যি বলছে। আমি আর আমার মেয়ে খুঁজতেছিলাম, জঙ্গলের মধ্যে তোমার মা বেহুশ হয়ে পড়েছিল। তোমার মাকে ওইখান থেকে উঠাই নিয়ে যায় হাসপাতালে চিকিৎসা দেই। চিকিৎসা দেওয়ার পর তোমার মা সুস্থ হয়, তারপর তোমার মাকে আমি নিয়ে আসছি।
সূচনা, ওনারা এসব কি বলছে?
সোহেল, আমি তো নিজে বুঝতে পারতেছি না এসব কথা কি বলতেছে। আরে তুমি আমাকে বলছিলে না চাচার বাড়ি যা খোঁজ নিতে, আমি তো গিয়েছিলাম শুনে দেখো, তারপর আমরা একসঙ্গে সবাই মিলে খুঁজতে গেছিলাম, কিন্তু কোথাও খুঁজে পাইনি। অথচ দেখা এখন উল্টাপাল্টা কথা বলতেছে আমার নামে।
বাবা তুই আমার কথা শোন, আমার কথা শুনলে পরে তুই সব পরিষ্কার হয়ে যাবি। কেন বৌমা আমাকে মেরে ফেলতে চাইছে শুনবি?
বলো মা।
তাহলে শোন।
কি শুধু কিভাবে তাকায় থাকবা নাকি আরো কিছু হবে?
হবে।
বলছি কি তাহলে দরজাটা আটকায় দিয়ে আসো, যাও।
আচ্ছা তুমি বসো, আমি দরজাটা আটকাই।
আরে কি হলো, ওখানে দাঁড়ায় থাকলে কেন? দরজাটা আটকায় দিয়ে আসো। উফ, এই দরজাটা আটকায় দিতে এত সময় লাগে? আম্মা, আম্মা, আম্মা সরি, আমার ভুল হয়ে গেছে, বিশ্বাস করেন আম্মা, এইরকম ভুল আর কখনো হবে না।
শোনো বৌমা, সব কিছু সরি বললেই মীমাংসা হয়ে যায় না। আসলে তোমারে আমি কখনো ছেলের বউ হিসেবে দেখিনি, সবসময় ভাবছি এই বাড়ির মেয়ে তুমি, এ বাড়ির গর্ব তুমি, তোমারে এত ভালোবাসছি আর তার প্রতিদান তুমি এইভাবে আমারে দিলা। এতটুকু ভাবলা না যে এই বাড়ির মান সম্মান, আমার কথা, তোমার শ্বশুরের কথা একবারও কি তোমার মনে পড়ে নাই? আরে আমার ছেলে বিদেশে কষ্ট করতেছে কিসের জন্য? তোমাকে ভালো রাখার জন্য, আমাকে ভালো রাখার জন্য। সে যদি এই কথাটা শুনে কত কষ্ট পাবে তুমি বুঝতে পারছো?
না না মা, আপনার দোহাই লাগে, আপনি আপনার ছেলেকে এসব কথা বললেন না, কারণ এই কথা বললে ও খুব কষ্ট পাবে। আম্মা।
আম্মা শোনেন না, আমি একটা ভুল করে ফেলছি, এবারের মতো মাফ করে দেন, আমি আর কখনো এরকম ভুল করবো না।
বৌমা, তুমি যে কাজটা করছো না এটা ক্ষমারও যোগ্য। যেটা আমি মানতে পারতেছি না সেটা আমার ছেলে কিভাবে মানবে? একবার না, এর আগেও নানান কথা শুনছি, কিন্তু আমি বিশ্বাস করি নাই। কিন্তু আজকে আমি নিজের চোখে যেটা দেখছি সেটা অবিশ্বাস করি কিভাবে? আসলে তুমি এতটা খারাপ কিভাবে হইতে পারলা? এতটুকু বিবেক বোধ নাই তোমার? ঠিক আছে, তুমি যখন এরকমই করবা তাহলে এই বাড়ি থেকে চলে যাও।
আম্মা কি বলছেন এগুলো? আম্মা দেখেন, এই একটা বার আমাকে সুযোগ দেন, আমি আর এরকম কখনো করবো না। শুধু একটা রিকোয়েস্ট আম্মা, আপনার ছেলেকে এসব কথা ভুলে বললেন না।
শোনো বৌমা, আমি যদি আমার ছেলেকে এই কথাগুলো না জানাই আমার ছেলেকে ঠকানো হবে। আমার ছেলে আমার উপর বিশ্বাস করে তোমাকে আমার কাছে রেখে গেছে, তার মানে এই নয় তুমি যখন যা খুশি করবা আর আমি সব মাথা পেতে নেব।
আম্মা আম্মা আমি আপনার দুটা পায়ে পড়তেছি আম্মা, আম্মা প্লিজ অন্তত আমার মুখের দিকে তাকিয়ে এবার আপনার ছেলেকে কিছু জানান না, এবারের মতো ক্ষমা করে দেন।
বিষয়টা আমি আমার ছেলেকে জানাবো। বৌমা, তুমি যে কাজটা করছো এতে আমি যদি আমার ছেলেকে না জানাই আমার ছেলেকে ঠকানো হবে। অতএব বিষয়টা আমি আমার ছেলেকে জানাবো।
আম্মা, আম্মা শোনেন। এই বইটা একদম শেষ শেষ হয়ে গেছে। শোনো, আমি বলি কি, কেউ জানাজানি হওয়ার আগে এই লাশটাকে গায়েব করে দিতে হবে।
হ্যাঁ চলো।
আরে তাতে ধরো, দাঁড়াও।
শুনলি তো বৌমা কেন আমাকে মেরে ফেলতে চাইছিল? আমি ওকে বলেছিলাম সব কথা আমি তোকে বলে দেব, আমি তোকে ঠকাইতে পারবো না। আর এইটাই ছিল আমার বড় দোষ, এই কারণে আমাকে মেরে জঙ্গলে ফেলায় রেখে আসছিল। কিন্তু ভাগ্য ভালো, আমি মারা যা গেছিলাম না, আমি অজ্ঞান হয়ে গেছিলাম।
মা, আমাকে আর বলতে হবে না, আমি সব বুঝতে পারছি। এই কাল লাগেনি, আর কত মিথ্যা কথা বলবি? আমার মাকে তুই নিজে হাতে হত্যা করছিস, নিজে হাতে খুন করছিস, আর আমাকে সুন্দর করে বলছিস আমার মাকে তুই খুঁজে পাচ্ছিস না। তুই আমাকে এত সুন্দর করে বললি, আমি তোর কথা বিশ্বাস করলাম। আমি তোকে বললাম চাচাদের বাড়িতে খোঁজ নিতে, খালাদের বাসায় খোঁজ নিতে, এলাকায় মাইকেন করতে। শুধু তাই নয়, আমি তোকে বলছি থানায় জিডি করতে। তুই আমাকে তাও বললি তুই নাকি থানায় জিডিও করছিস। কিন্তু এটা আমি বুঝতে পারি নাই তুই নিজের হাতে আমার মাকে খুন করে আমার সঙ্গে মিথ্যা নাটক করছিস। আমি তোর কোন চাহিদাটা পূর্ণ রাখি নাই। তুই যখন যা বলছিস আমি তাই করছি, তুই যখন যা চাইছিস আমি তাই দিছি। ওই দূর প্রবাসে দিনের পর দিন, রাতের পর রাত এত পরিশ্রম করে টাকা উপার্জন করছি তোকে ভালো রাখার জন্য, আমার মাকে ভালো রাখার জন্য। যেদিন তোকে বাড়িতে বউ করে নিয়ে আসি, তোকে একটা কথা বলেছিলাম, পৃথিবীতে এই মাটা ছাড়া আমার আর কেউ নেই, আর মাটা তুই যত্ন করিস, এই তার যত্নের নমুনা। আরে তোর যদি পরকিয়া করার ইচ্ছা থাকে তুই পরকিয়া করতি। আমার কষ্ট করে যত টাকা উপার্জন করছি সব টাকা নিয়ে তুই অন্য ছেলের সঙ্গে চলে যাইতি, আমি কিন্তু মানা করতাম না। কিন্তু তুই আমার মাকে কষ্ট দিছিস। শুধু তাই নয়, আমার মাকে তুই মেরে ফেলছিস, মেরে ফেলতে চাইছিস। কিন্তু কথায় আছে না, রাখে আল্লাহ মারেকে, ওই উপরে একজন আছে, উনি নিজ হাতে আমার মাকে বাঁচায় রাখছে। এবার তুই বল, তোর কি শাস্তি হওয়া উচিত?
ইয়ে সোহেল, সোহেল দেখো, আমি জানি আমি একটা ভুল করে ফেলছিলাম, কিন্তু বিশ্বাস করো আমি আম্মাকে মারতে চাইনি। আমি আমার হাত পায়ে পর্যন্ত ধরছিলাম। আম্মা আপনার ছেলেকে বললেন না, কিন্তু জানো তো আম্মা বলছিল তোমাকে সব বলে দিবে। ওই মুহূর্তে আমি ভয় পেয়ে গেছিলাম, আমি বুঝতে পারতেছিলাম না আমার কি করা উচিত।
তুই কি ভাবছিস এটা আমি কখনোই জানতে পারতাম না? আজ না হয় কাল, কাল না হয় পরশু আমি ঠিকই জানতে পারতাম তুই পরকিয়া করিস, তুই অন্য ছেলের সঙ্গে ফষ্টি নষ্টি করিস। তখন আমি কি করতাম? তোকে রাখতাম? তোকে রাখতাম না। তুই একটা জিনিস ভুলে গেলি, তুই যদি আমার মাকে খুন করিস তাহলে তুই খুনি হয়ে যাবি। আমি যদি শাস্তি নাও দিই, আইন তোকে শাস্তি দিবে। তোর মাথার মধ্যে এটা কখনোই কাজ করেনি?
আসলে সোহেল তখন আমি বুঝতে পারছিলাম না কি করব। তখন হঠাৎ করে আমি ভুলভাল সিদ্ধান্ত নিয়ে এরকম একটা কাজ করে ফেলছি। সোহেল আমি আমার ভুল বুঝতে পারছি। সোহেল,
বাবা, আর যাই হোক ওকে তুই ক্ষমা করিস না। আজকে ও আমাকে মেরে ফেলতে চাইছে, কালকে ও ওর পরকীয়ার কারণে তোকেও মেরে ফেলবে বাবা।
মা, ওকে তো ক্ষমা করার প্রশ্নই আসে না। ওকে যদি আমি ক্ষমা করি আমার কোনো প্রবাসী ভাই আমাকে ক্ষমা করবে না। আর ওকে যদি আমি ক্ষমা করি, ওর দেখা দেখি যতগুলো প্রবাসীর বউ আছে সবাই তার শাশুড়িকে নির্যাতন করবে, প্রয়োজনে মেরে ফেলবে। ওর মতো মেয়ের কোনো ক্ষমা নেই। ওর প্রথম শাস্তি ওকে আমি ডিভোর্স দিব, আর দ্বিতীয় শাস্তি ওকে আমি আইনের হাতে তুলে দেব।
এই সোহেল সোহেল, তুমি আমার জীবনটা নষ্ট করে দিও না। তুমি তো জানো যদি তুমি আমাকে ডিভোর্স দিয়ে দাও হ্যাঁ আমি কোথায় যাবো, কি করবো? আর তুমি যদি আইনে হাতে দাও তাহলে সারাটা জীবন হ্যাঁ আমার ওই কারাগারে কাটাতে হবে। আমি পারবো না সোহেল।
কেন বৌমা, যখন এই অন্যায় কাজটা করলা তখন একবার বিবেক বাঁধে নাই? আমি তোমাকে কতবার বোঝাইছি, আমি তো কখনো তোমার কাছে শাশুড়ি ছিলাম না, ছিলাম মায়ের মতো। আমার ছেলে তোমাকে এত ভালোবাসে, তারপরে তুমি কি করে ওকে ঠকাইতে পারলা?
আম্মা, আম্মা, আমার ভুল হয়ে গেছে, আমাকে একটা বার ক্ষমা করে দেন আম্মা।
তুমি ক্ষমার
হট।
সোহেল
অযোগ্য মা, তোমাকে আমি ক্ষমা করতে পারবো না।
শোন, তোকে আমি অনেক ভালোবাসি, আগেও বাসতাম এখনো বাসি, তাই তোকে আইনের হাতে তুলে দিলাম না, কিন্তু তোকে আমি একটা শাস্তি ঠিকই দিব, আমি তোকে ডিভোর্স দিব।
না সোহেল, আমাকে এই বাড়ির এক কোণে থাকতে।
যা আমার সামনে থেকে বের হ।
আউ!
আমার ইচ্ছে হচ্ছে তোকে কেটে টুকরো টুকরো করে ওই নদীতে ভাসিয়ে দিই, কিন্তু তুই খারাপ হলেও আমি অতটা খারাপ না। যা আমার বাসা থেকে বের হ, যা।
সোহেল।
মা,
ভাইজান, আপনার উপর আমি খুব কৃতজ্ঞ। আপনি যদি সেই দিন তুলে না নিয়ে আমাকে যদি জঙ্গলে ফেলে রাখতেন আমি মরে যেতাম, কিন্তু হাসপাতালে নিয়ে আমার অনেক বড় উপকার করছে। আমার ছেলেকে আমি ফিরে পাইছি।
চাচা, আপনাকে কি বলে ধন্যবাদ দেব সেটা আমি ভাষায় প্রকাশ করতে পারছি না।
বাবারে, এটা তো আমাদের দায়িত্ব কর্তব্য, তোমার মাকে খুঁজে বের করছি, এটা তো আমাদের দায়িত্ব কর্তব্য।
যাই হোক, আপনারা বাড়িতে আসছেন, চলেন আমি ভিতরে চলেন।
ভিতরে চল, আসে।